Hello everyone, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজ তবে তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, অ্যাপেল চিকেন। হ্যাঁ, বাচ্চাদের ভীষণ প্রিয় এই চিকেন রেসিপিটা। তাহলে চলো চটপট বানিয়ে নেওয়া যাক। প্রথমে নিয়েছি 500 গ্রাম ফ্রেশ চিকেন, কুচিয়ে রাখা পেঁয়াজ, টুকরো করে রাখা আপেল, আদা রসুন পেস্ট ও কাজু বাদাম। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে আপেলের টুকরোগুলো ভেজে নেব। এরপর ওই তেলেতে দেবো পেঁয়াজ কুচি। সেগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো একটি পাত্রে। তারপর দুটি মিশ্রণ একসাথে মিক্সচারে পেস্ট করে নেব। এরপর মাংসের বোলটিতে এই মিশ্রণটিকে ভালো করে ম্যারিনেশন করব খানিকক্ষণের জন্য। এরপর নুন ম্যারিনেশনের জন্য আমি এখানে গোটা কালো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা পেস্ট ব্যবহার করতে পারো। মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এরপর ভালো করে কষিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ পর একটু পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে দেবো। রান্না করতে দেবো বেশ খানিকক্ষণের জন্য। এরপর ঢাকনা তুলে ছড়িয়ে দেবো 1 চামচ ঘি। বাস, রেডি আজকের রেসিপি। বাচ্চাদের ভীষণ প্রিয় অ্যাপেল চিকেন।